আফগানিস্তানের পশ্চিমাঞ্চলের এক শরণার্থী শিবিরে দাঁড়িয়ে আছে ষোলো বছরের ইয়াসের। ঠাঁই দাঁড়িয়ে দেখছে ইরান থেকে ফিরে আসা হাজার হাজার আফগান অভিবাসীর ঢল। ইয়াসেরের জন্ম ও বেড়ে ওঠা ইরানে। এই শরণার্থী শিবিরে এসেই প্রথমবার দেখেছে আফগানিস্তান। ইরান থেকে নির্বাসিত আফগানদের মধ্যে ইয়াসেরও একজন। মাত্র সাত বছর বয়সে পরিবারের দায়িত্ব নেয়া ইয়াসেরের শৈশব কেটেছে বৈষম্য আর ভীতি নিয়ে। আফগানিস্তানে আসার পথে ইরানি পৌরকর্মীরা প্রতিজনের কাছ থেকে আদায় করেছে দশ লাখ তুমান।
به عنوان مثلا یک میمان دیگه
আমি ইরানে অতিথির মতো ছিলাম।
از احترام که اصلا نمی‌گذاشتن، احترام که اصلا نمی‌گذاشتن.
ওখানে আমরা কেউ সম্মান পেতাম না। কথা বললেই বোঝা যেত আমি আফগান, তারপর অপমান করত অথবা মারধর করত।
مثلا حرف می‌زدی می‌فهمید افغانی، فقط فحش می‌داد یا کتک
কিন্তু শরণার্থী শিবিরে যারা আছেন তারা ইরানিদের চেয়ে অনেক ভালো।
نگاه می‌کرد، می‌گفت مثلا هر جا می‌رفتی می‌پرسیدی افغانی،
শরণার্থী শিবিরের প্রবেশপথে নজরদারি করছেন তালেবান সদস্যরা, আর ভেতরের খাদ্য বিতরণ কেন্দ্রে নির্বাসিত অভিবাসীদের ভিড়। এখন পরিবার নিয়ে হেরাত প্রদেশের ট্রানজিট ক্যাম্পে যেতে চায় ইয়াসের। তার স্বপ্ন আফগান সরকারের সহায়তায় নতুন করে জীবন শুরু করার।
خیلی اخلاق اینا بهتره، مردم خودمون بهترن
হেরাতে গেলে হয়তো এক টুকরো জমি কিংবা থাকার জন্য একটা বাড়ি পেতে পারি।
دیگه. اومدیم زبان خود خورم بدیم، زبان خود خورم گپ زدیم، خود یک گپ زدیم که هم زبون منه،
আমি শুনেছি আফগান সরকার এ ধরনের সহায়তা করে, তাই হেরাতে যাওয়ার চিন্তা করছি। আমার সবচেয়ে বড় স্বপ্ন হলো জাতীয় দলে ফুটবল খেলা আর ঠিকমতো পড়াশোনা করা।
خود مردم گپ زدیم، خوشحال شدیم دیگه. بدیدیم که مردم میان برای ما اینجا کمک.
জাতিসংঘ বলছে, এ বছরের শুরু থেকে বারো লাখের বেশি আফগানকে নির্বাসিত করেছে ইরান। ইসরায়েলের সাথে যুদ্ধের পর এই সংখ্যা বেড়ে যায় বহুগুণ। পাকিস্তান থেকেও লাখ লাখ মানুষ ফিরে আসায় মানবিক সংকটে থাকা আফগানিস্তান এখন আরও চাপের মুখে। শিবিরের ফটক পেরিয়ে অচেনা জন্মভূমির পথে ইয়াসের খুঁজে ফিরছে একটুখানি স্থিতি, সম্মান আর নিরাপদ ভবিষ্যৎ।